আপনারা যারা বিভিন্ন রকম ভেরিয়াস ফিল্ডে কাজ করে থাকেন বা IT sector বলুন বা বিভিন্ন ধরনের কোম্পানিতে কাজ করে থাকেন, আপনাদের উন্নতির জন্য বা প্রোগ্রেসের জন্য বা ট্রান্সফারের জন্য নানাবিধ সমস্যার সম্মুখীন হতে হয়। হয়তো আপনারা জানেনও না, এর জন্য আপনারা যে ডেস্কটা ইউজ করছেন বা যে জোনটায় বসে রয়েছেন সেটাই প্রবলেমের কারণ। তাই প্রথমে আপনাদের লক্ষ্য করতে হবে যে কোন জোনে আপনাদের বসা উচিত, যেখানে বসে কাজ করলে আপনারা প্রোগ্রেস, ক্যারিয়ার গ্রোথ বা ট্রান্সফার পেতে পারেন। সাউথ ওয়েস্ট এমন একটা জোন যেখান থেকে আপনারা কিন্তু আপনাদের কাজের স্টেবিলিটি পেতে পারেন। সেখান থেকে কাজ করলে আপনাদের গেইন হতে পারে, প্রফিট হতে পারে। কারণ সাউথ ওয়েস্ট অ্যান্ড ওয়েস্ট এই জোনটা কিন্তু ক্লায়েন্টকে স্যাটিসফাই করতে হেল্প করে। অবশ্যই আপনাদের বসার টেবিল নর্থ বা ইস্ট বা নর্থ ইস্ট মুখে রাখবেন। ভুল করে সাউথে মুখ করে কিন্তু টেবিলে বসবেন না, এতে মেন্টাল প্রেশার বাড়তে পারে। টেবিলের সামনে কখনোই এমন কিছু বস্তু রাখবেন না যেটা আপনাকে ইরিটেট করতে পারে। সবসময় ফ্যামিলির ফটো বা আপনাদের গোল সেট এরকম কিছু ফটো রাখুন যেটা আপনাদের হেল্প করবে আপনাদের বিজনেস সেট আপকে বাড়াতে। Thank you.